মজার একটা তালের পিঠা রেসিপি নিয়ে আশা করি আপনাদের ভালো লাগবে এখানে তালটাকে সুন্দর করে কাঁচা তাল কিন্তু এটা পরিমাণটা হচ্ছে এটুকু তাল নিয়েছি ঠিক ততটুকু কিন্তু আমি গুড়ি নিয়েছি এই গুঁড়ি এবং এই তালটা দিয়ে আমি একটা গোলা তৈরি করব। এবং অবশ্যই পরিমাণ মতো চিনি দিব আর এখানে এটা বানানোর জন্য যেহেতু আমি কলা পাতা দিয়ে বানাচ্ছি তো আগে কলাপাতাটাকে প্রসেস করনি হবে शेफाली কলাপাতা দাও এটা মানে शेफालीদের বাড়ির ওইদিকে এটা করে না সামুগো বা হ্যাঁ সব জায়গায় তোমাদের শিমুলিয়া সাভার সাভার না সাভার শিমুলিয়া ওইদিকে এর মানুষ কিন্তু এটা বানায় তো আমার খুব शौक হলো আমি এটাটা বানাবো খাবো এবং আপনাদেরকে সেটা শেয়ার করব হ্যাঁ আর বুরিয়াটা কি হচ্ছে এতটুকু হবে না এতটুকু মানে

এক সমান করে কিন্তু সবগুলা নিতে হবে কেটে নেওয়া হলো এবার গোলাটা গুলানো হবে হ্যাঁ সেখানে একটু দিকে আসো আর এখন আগে কি চাল গুলতে হবে না না আগে ওকে চালের গুড়িটা দিয়ে দেওয়া হলো একটু লবণ দিতে হবে অবশ্যই দেওয়া এবার তালের গুলা দেওয়া হচ্ছে সব টুক দেবে না কেন আল্লাহ তাই আচ্ছা এটা কিন্তু আপনি বুঝে বুঝিয়ে দিবেন আমি কতটুকু দিলাম আমি এক কাপ গুঁড়ির জন্য আমি হাফ কাপ পরিমাণ তালের গুলা দিয়েছি

হাফ কাপ পরিমাণ তালের গোলা দিয়ে দিলাম এখন এটাকে একদম রুটির মতো রুটি যেভাবে বানাতে গেলে আপনার কাইটা তৈরি করতে হয় ঠিক সেরকমই একটা কাই তৈরি করে নেওয়া চামচ এখন এখানে আমি আরেকটু চিনি দিয়ে দিলাম কারণ পিঠা কিন্তু এইসব খোলা পিঠা একটু মিষ্টি কম হলে ভালো লাগবে না খেতে এই জন্য আরেকটু চিনি দিয়ে দিলাম এরপর ভালোভাবে আমার রুটির কায় যেভাবে বানাতে হয় ঠিক সেভাবে একটু একটু করে চালের গুঁড়ি দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে প্রপার তৈরি করে নিল তো তালের গুলাটা আমার তৈরি হয়ে গিয়েছে এখন চলুন পিঠা বানাতে চলে যায় এখানে আমি দেখছি

আর এটার মধ্যে দেখুন আরেকটা গোল্লা নিয়ে নিচ্ছি এই যে এই যেভাবে এখন আমি দেখাই দিচ্ছি সাঁভালি কীভাবে তৈরি করলো এইভাবে করেছি করে এখানে অবশ্যই আপনি হাতে একটু তেল মাখিয়ে নেবেন তাহলে এটার কোনো সমস্যা হবে না এই যে এই যে একমুট পরিমাণ গুলা নেবেন হ্যাঁ একমুট পরিমাণ নিতে হয় পরিমাণটা হচ্ছে কতটুকু ঠিক হয় এই যে এরকম মোটা আচ্ছা তারপর এটাকে আমি এই যে এরকম করে শেফালি দেখলাম চমচমের শেপ দিল চমচমের সেপ দিল এই যে এরকম চমচমে সেপ দিই তারপরে এই যে কী ব্যাপার জুন পিঠা খেতে আসছ এখন আমি এই পাতাটার মধ্যে কিন্তু এটা নিয়ে নিব আগেই নিয়ে নিব নিয়ে সুন্দর করে এভাবে বিছিয়ে দিব না বনাতে হ্যাঁ এই যে এখন আপনি কি ডিজাইন দিবেন ডিপেন্ড করছে আপনি চাইলেই এভাবে দিতে পারেন অথবা গোল গোল আকারও দিতে পারেন আমি যেহেতু সকালে আমাকে শিখাচ্ছে লম্বা তো করি কিছু করব গোল গোল এতো হয়ে গেলো আর এটা হতে কতক্ষণ মোটামুটি সময় লাগে এখন কত সুন্দর হলো তাহলে এটা সাথে এটা রাখি না না দিতে হবে যেটা খুব সুন্দর আছে তেল নুনে হ্যাঁ

হ্যাঁ আমি আমি দেখছি কেমন খেয়ে তারপর আমি বুঝতে পারবো এটা আরো কতটুকু মোটা বা শক্ত হবে যেটা দিয়ে এটা এইভাবে এই পিঠটা না কিন্তু এই পিঠটা দিয়ে আবার ঢেকে দিতে হবে যে ঠিক এইভাবে এভাবে করে করে আমাদের নেক্সট স্টেপে যাবো ওকে রাখে রাখলাম এখানে এরপর আমি আর একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করলাম ডিফারেন্টভাবে কিভাবে পিঠাটা বানানো যায় এখানে যেমন রুটির কাই করে নিয়ে লম্বা লম্বি শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করেছি আর এদিকে আরেকটু তালের গোলা দিয়ে জিনিসটাকে একটু পাতলা গোলাটাকে একটু নরম করে নিয়েছি নরম করে নেওয়ার পর একটু লেটকা টাইপের হয়েছে তো এভাবে পাতার মধ্যে কলা পাতায় দিয়ে দিচ্ছি আর উপরে দিয়ে আপনি চাইলে এখানে একটু নারকেল দিতে পারেন তাহলে ভালো লাগবে ছিটে ছিটে একটু নারকেলও দিয়ে দিলাম তো যাই হোক এরপর এটার মধ্যে সুন্দর করে গোল গোল করে কয়েকটা বানিয়ে নিলাম এরপর এখানে একটা সুন্দর ডিজাইনও করেছি ফুলের ডিজাইন আপনি সেভাবেও করে নিতে পারেন দেখুন গোলাটা কতটা একদম ইয়ে হয়ে গেছে আর কি একদম নরম হয়েছে তো হাতে তেল লাগিয়ে নিলে কোনো অসুবিধা হয় না তারপর আমি এটাকে খুব সুন্দর করে ফুলের মতন একটা শেপ দিয়ে জাস্ট দেখা আসলে সবভাবেই তো বানানো যায় এটাও দেখবো খেয়ে কীরকম হয় যদি দেখি যে একটু ভালো লাগে তাহলে আমি সব সময় নরম গোলাটাই করে খাবো আর যদি দেখি শক্তটাই আসলে ভালো লাগে তাহলে আমি সবসময় শক্তটাই করবো এই জন্য এখনই এটাকে একটু এক্সপেরিমেন্ট করে নিলাম আসে এ দেখুন এটা কিন্তু আমি একটু মোটা লিখেছি দেখুন এই যে দেখুন আপনি চাইলে এটাকে একটু এভাবেও দিতে পারেন আমি সেটা এটাকে একটু এভাবে করি এটা আমার আইডিয়া তারপরে চাইলে আপনি এভাবে একটু পাতা সেপো দিতে পারেন আমি দিয়ে দেখছি কেমন হয় আসলে এই দেখুন কিভাবে একটু পাতা শেপ এখন ফ্রাই প্যানটা গরম হওয়ার পর এখানে আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি তিনটা দেন তিনটা দিবো না আচ্ছা তিনটা হবে এখন

এই তো দেখতে দেখতে খুব সুন্দর পিঠাগুলো হয়ে গেল এখন দেখুন আমি বিভিন্ন শেপে করেছি কি সুন্দর হয়েছে পাতার শেপটা দারুণ দুই পিঠে একটু পোড়া পোড়া হয়েছে অসম্ভব মজার এই পিঠাটি আপনারাও কিন্তু বাসায় বানাবেন আমার পুরো রেসিপিটা হুবহু কপি করে যদি আপনারা তৈরি করেন তাহলে এরকম দুর্দান্ত স্বাদের পিঠাটা তৈরি করে নিতে পারেন কিন্তু অনেকেই কিন্তু এই পিঠার সঠিক রেসিপিটা শেয়ার করে না যার জন্য আমি অনেকবার ঠকেছি এই পিঠাটা বানিয়ে একদম ইয়া হয়ে যেত নরম হয়ে যেত পিঠাটা খুব ভালো হতো না তো অনেকবার আমি বিফল হয়ে আশা ছেড়ে দিয়েছিলাম পরে অনেক পরে জানতে পারলাম আমাদের শেফালিও এই পিঠাটা বানায় এবং ওদের এলাকার এই পিঠা তখন তৎক্ষণাৎ আমি পিঠাটা শিখে নিলাম এবং আপনাদের সাথে করলাম তো যাই হোক বেশি বেশি করে আপনার শেয়ার করবেন এবং বাড়িতে বানিয়ে খাবেন একটু ভেঙে খেয়ে দেখব কি অবস্থা ভাবিরা আমাদের আমার সখিরাও সবাই চলে এসেছে সবাইকে একটু একটু করে দিচ্ছি দেখি কি বলে নেন আমি একটু খাই একটু বলতে হবে তো কেমন হয়েছে ভাবি কেমন হয়েছে কথা এটা না

এই তো আজ এখানেই শেষ করছি এত সুন্দর মজার একটা তালের পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম আশা করি আপনাদের ভালো লেগেছে অবশ্যই আপনারা বাড়িতে খাবেন এবং মেহমানদের করতে এটা খুবই সুন্দর একটা পিঠা মেহমানের সামনে দিলে মেহমান তো চমকে যাবে যাই হোক ভালো থাকবেন অনেক অনেক দোয়াও ভালোবাসা আপনাদের জন্য আর হ্যাঁ আমার এই রেসিপিটা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ আল্লাহ হাফিজ